মক্কায় hazrat muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম শত্রু ছিলেন উকবা ইবনে আবি মুঈত। সে সম্ভ্রান্ত পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও রাসূলুল্লাহকে অপমান করতে নির্লজ্জ কাজ করতেন। নামাজে সেজদায় গেলে সে মৃত উটের নাড়িভুঁড়ি রাসূলের উপর ছুঁড়ে মারতেন। উকবার স্ত্রীর নাম ছিল আরওয়া বিনতে কুরাইজ। তিনি Islam গ্রহণ করেন। উকবার ছয়জন সন্তানের প্রত্যেকেই পরবর্তীকালে মুসলমান হন। তাদের একজন ছিলেন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। উকবার মেয়ে উম্মে কুলসুম Islam গ্রহণ করেন মক্কায়, কিন্তু সাহাবীদের সঙ্গে মদিনায় হিজরত করতে পারেননি। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়া সন্ধির সময় তিনি একাকী মক্কা থেকে মদিনায় হিজরত করেন। পেছন থেকে তাকে অনুসরণ করে তার দুই ভাই ওয়ালিদ ও আম্মার। বোনের পিছু নেন তারা, যাতে করে তাকে মক্কায় ফিরিয়ে নিতে পারেন। হুদাইবিয়া সন্ধির একটি ধারা ছিল, মক্কা থেকে কেউ যদি মদিনায় চলে যায় তাকে ফেরত পাঠাতে হবে। সেই ধারা অনুযায়ী উম্মে কুলসুমকে ফিরিয়ে নিতে আবেদন করেন তার দুই ভাই। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আপন ভাইদের সঙ্গে মক্কায় ফিরে যেতে অনীহা প্রকাশ করেন। চুক্তি অনুযায়ী এতে নারীদের কথা উল্লেখ ছিল না বা নারীদের বোঝানো হয়নি। মক্কা থেকে মদিনায় চলে যাওয়া বলতে মূলত কোনো পুরুষকে বোঝাচ্ছিল যাতে সে muslim বাহিনীর সঙ্গে মিলিত হতে না পারে। সেই জায়গা থেকে উম্মে কুলসুম আবেদন করেন, আল্লাহর রাসূল, আপনি আমাকে কাফিরদের কাছে ফিরিয়ে দিবেন, অথচ আমার ধৈর্য ধারণের ক্ষমতা নেই, আর নারীরা যে কি দুর্বল অবস্থায় আছে তা তো জানেনই। একজন নারী একাকী এত দূর চলে এসেছেন, এবার তাকে যদি তার অনিচ্ছা সত্ত্বেও ফেরত পাঠানো হয় তার কেমন লাগবে? তার উপর চুক্তি। সেই মুহূর্তে allah পবিত্র কোরআনের একটি আয়াত নাজিল করলেন, জানিয়ে দেন, হে বিশ্বাসীগণ, বিশ্বাসী নারীরা দেশত্যাগী হয়ে তোমাদের কাছে এলে তোমরা তাদের পরীক্ষা করো। allah তাদের বিশ্বাস সম্বন্ধে ভালো করে জানে। যদি তোমরা জানতে পারো যে তারা বিশ্বাসী, তবে তাদের আর অবিশ্বাসীদের কাছে ফেরত পাঠিও না। সূরা মুমতাহানা আয়াত দশ। যার বাবা নবীজিকে অপদস্থ করতে চাইত, তার muslim মেয়ের নিরাপত্তা সুরক্ষার জন্য allah পবিত্র কোরআনের একটি আয়াত নাজিল করেন।